সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, উনিশতম শিক্ষক নিবন্ধন যারা পরীক্ষা দিবেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আগে কনফার্ম করি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা ও দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, দেখতে ও শুনতে যদি কোনো অসুবিধা না হয় তাহলে আপনারা একটু জানিয়ে দিবেন যে ওকে। শিক্ষকবৃন্দ, আমরা আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা প্রদান করতে এসেছি। তা হলো উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার তো সামনে হয়ে যাবে। দীর্ঘ দুই বছর সার্কুলার নেই, এটা আপনারা সবাই জানেন যে লাস্ট আঠারোতমর পরে উনিশতম যে সার্কুলার এটা আসবে, এটা তো খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এটার জন্য প্রস্তুতি নেন। এজন্যই আমরা উনিশতম নিয়ে আলোচনা করছি যে উনিশতম শিক্ষক নিবন্ধন আপডেট ও প্রস্তুতি। মূলত এই যে উনিশতম শিক্ষক নিবন্ধন, এটা যে দুইটা ধাপে হবে এটা সবাই জানেন যে আপনার প্রিলি ও ভাইভা, অর্থাৎ আপনার বিষয়ভিত্তিক যে প্রিলি আপনার সাবজেক্টে সেটি একশো মার্কের এবং বাংলা ইংরেজি গণিত ও সাধারণ জ্ঞানের একশো মার্কের। এই সাধারণ জ্ঞানের মধ্যেও যেগুলো থাকবে তা অবশ্য উল্লেখ করে দিচ্ছি আপনাদের। আপনারা আপনাদের বিষয়ের নাম যদি একটু কমেন্ট করেন তাহলে অবশ্যই আমরা সেই বিষয়ের বিষয়ভিত্তিক এমসিকিউ দেখাবো। তো না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং এমন কিছু জানতে পারবেন, দেখতে পারবেন যা বাংলাদেশে সাদিক পাবলিকেশনই আপনাদেরকে দেখাতে পারে। এই তো অনেকে আমরা যুক্ত হয়ে গেছে। আপনাদের বিষয়ভিত্তিক এমসিকিউ আপনারা এখানে দেখতে পারবেন। আচ্ছা, কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। মূলত শিক্ষক নিবন্ধন নিয়ে যে যাই বলুক না কেন, N T R C chairman sir দীর্ঘদিন ছুটি কাটিয়ে এনটিআরসি অফিসে যুক্ত যোগদান করেছেন এবং যোগদান করার পরেই এনটিআরসি যে উনিশতম শিক্ষক নিবন্ধন এটা প্রকাশের কার্যক্রম চলমান রেখেছেন। এখন এটি মোট দুশো মার্কের প্রিলি হবে, একশো মার্ক আপনার নিজের সাবজেক্টে এবং একশো মার্ক বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের সমন্বয়ে। যারা আপনার বলেছিল বা গুজব ছড়িয়েছিল যে সাধারণ জ্ঞান থাকছে না, তাদের উদ্দেশ্যে বলছি সাধারণ জ্ঞান প্রত্যেকটা নিবন্ধনে ছিল, আছে এবং থাকবে। চাকরির প্রস্তুতি বাজার সাধারণ জ্ঞান ছাড়া কখনোই সম্পূর্ণ বা পূর্ণতা পায় না। সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, আইসিটি এবং পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, এই তিনটি সমন্বয়ে প্রশ্ন। বিজ্ঞান মূলত সাধারণ জ্ঞানেরই একটি শাখা। ওকে, এবার আসুন যে এই যে প্রশ্ন আপনার একশো মার্কের বিষয়ভিত্তিক হবে। একটা কথা বলবো আপনাদের, don't take it personally. অনেকে অনেক কথা বলে, তা হলো এক দুই লাইন লেখা অনেক সহজ, কিন্তু পুরো গ্রন্থ লেখা অনেক কঠিন। অর্থাৎ গ্রন্থ সমালোচনা করা সহজ, কিন্তু একটা গ্রন্থ লেখা অনেক কঠিন। আচ্ছা, আপনাদের প্রস্তুতিকে আরও এগিয়ে নিতে সাদিক পাবলিকেশন আপনাদের জন্য বিষয়ভিত্তিক এমসিকিউ রেডি করেছে। ইতিপূর্বে অনেকে অনেক কথা বলেছেন, তবে বাংলাদেশে আসলে আমরা দেখিনি এখনও পর্যন্ত শিক্ষক নিবন্ধন জগতে এর থেকে ভালো কোনো বই কারও প্রকাশ করতে। বাংলাদেশে সাদিক পাবলিকেশন এক পিস প্ল্যাটফর্ম শিক্ষক নিবন্ধন জগতে। ধারে এর ধারে কাছে তো মানে সমকক্ষ তো দূরে থাক, ভালো তো দূরে থাক, ধারে কাছেই কোনো প্ল্যাটফর্ম নেই। এবার আসুন আমরা আপনাদের বিষয়ভিত্তিক এমসিকিউ করে একটু দেখাই। এমসিকিউ বাংলাদেশে বিষয়ভিত্তিক এমসিকিউ শুধুমাত্র সাদিক পাবলিকেশন প্রকাশ করেছে, তা আপনাদের সামনে প্রকাশ করছি প্রথমবারের মতো। এবার তো অনেকে কপি পেস্ট আর বলতে পারবে না, হুম বলার কোনো সুযোগ নাই। তবুও অনেকেই বলবে হেটার্সরা মূলত এক ধরনের ফলোয়ার, তাদেরকে কখনো পাত্তা দিইনি আর পাত্তা দিবও না। আপনারা বিষয়ের নাম কমেন্ট করেন। এমএসটি মনি লিখছে অর্থনীতি জামালপুর। আচ্ছা ঠিক আছে, অর্থনীতি স্কুল পর্যায়ে তেরোটি বিষয়ের পরীক্ষা হবে, আর কলেজ পর্যায়ের অর্থনীতি কিভাবে আপনারা আপনাদের বিষয়ের নাম কমেন্ট করবেন, এখানে ওই বিষয়ের বিষয়ভিত্তিক এমসিকিউ দেখতে পারবেন। অনেকে বই নিয়ে পড়ে মোটামুটি একবার শেষ করে ফেলেছে আর আপনি এখনও পড়তে বসেননি, তাহলে চাকরি কি আপনার হবে নাকি তার হবে বলেন? আপনারা একটু কমেন্ট করে জানান। চাকরির প্রস্তুতি কি এতই সহজ? এত সহজ হলে কেন সবাই রাতারাতি চাকরি পায় না? কাল পরীক্ষা আজ পড়ে কখনোই চাকরি পাওয়া সম্ভব নয়। এটাই হলো হার্টস রিয়েলিটি। যতই আবেগ মিশিয়ে আপনারা ভিডিও দেখেন, যতই আবেগ মিশিয়ে শেখানো হোক, সাত দিন দশ দিন পরে কখনো চাকরির প্রস্তুতি নেওয়া যায় না এবং পাশ করাও যায় না যদি আপনার পূর্বে স্ট্রং প্রস্তুতি না থাকে। এক মাস বা সাত দিনে শুধুমাত্র প্রস্তুতি নিতে হয় রিভিশনের, শিখে কখনো এক মাসে প্রস্তুতি নেওয়া যায় না। আচ্ছা, এর জন্য প্রয়োজন কঠোর সাধনা। যাই হোক, ইকোনমিক্সের বিষয়টা আপনারা দেখেছেন। মাসুদ রানা লিখছে, শারীরিক শিক্ষা বহু নির্বাচনী প্রশ্ন দেখান স্যার। অবশ্যই শারীরিক শিক্ষা দেখাচ্ছি। শারীরিক শিক্ষার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যা অন্য কোনো সনদধারীরা পায় না, তা হলো শারীরিক শিক্ষার একটা সনদ সাধারণত হয়ে থাকে, দুইটা কখনো সনদ হয় না। স্কুল ও কলেজে যেতে পারে, যে কোনো এক সেক্টরে আবেদন করতে পারবে, স্কুলে বা কলেজে চাকরি করতে পারবে একটা সনদ দিয়ে। মানে can you imagine, N T R C এর যে ব্যাপার তা হলো শারীরিক শিক্ষা দশ গ্রেডের, এবং এই সনদ একটা অর্জন করলে হবে, স্কুলেও চাকরি করতে পারবে আবার কলেজেও পারবে। ফ্যান্টাস্টিক না? আচ্ছা ঠিক আছে, শারীরিক শিক্ষাটা দেখাচ্ছি। আচ্ছা, শারীরিক শিক্ষা বিএড। আচ্ছা, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। স্কুল দুই ম্যাথ, আসলে স্কুল দুইয়ের কোনো ম্যাথ হয় না। স্কুল দুইয়ে বাংলা পঞ্চাশ মার্কের, ইংরেজি পঞ্চাশ মার্কের এমসিকিউ আসবে একশো মার্কের। এর আগে হতো রিটেন।
শারীরিক শিক্ষা, মোট শারীরিক শিক্ষার চারটি ভাগ করা হয়েছে। প্রথমে বেসিক প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, তারপর এমসিকিউ প্রশ্নের উত্তর, তারপর বোর্ড বইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেমন আপনার ষষ্ঠ থেকে দ্বাদশ এবং এগারো থেকে, অর্থাৎ ওই ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্তই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের এমসিকিউ। আমরা মাঝে মাঝে অবাক হচ্ছি যে অনেকে পড়ে শেষ করতে করে ফেললো আর এখনও অনেকে পড়া শুরু করলো না। Fine arts, Shampa Roy, fine arts, আচ্ছা চারুকলা, ঠিক আছে। আমি তো চাই যে আপনাদের সবগুলো এখানেই বুঝিয়ে দেওয়া হোক, বুঝিয়ে দিতে, কিন্তু সম্ভব নয়, কারণ এত বেশি পৃষ্ঠা এবং এত বেশি পড়া, এজন্যই অল্প স্বল্প আপনাদের দেখাচ্ছি। সার্কুলারের জন্য সবাই রেডি হন। আপনাদেরকে আজকে বলে যাচ্ছি যে সার্কুলার ইনশাআল্লাহ দ্রুতই হবে। আপনার বিষয়ের এমসিকিউ প্রশ্ন দেখতে বা স্ক্রিনশট তুলে নিতে কমেন্ট করুন। চারুকলার চারুকলা বিপিএড ভৌত বিজ্ঞান, আমি আবার বলছি চারুকলা বিপিএড ও ভৌত বিজ্ঞান, এই বিষয়গুলোতে পাশ করলেই মোটামুটি চাকরি নিশ্চিত, পাশ করলেই চাকরি নিশ্চিত। এবার চারুকলার সিলেবাসের মধ্যে কি আছে? চারুকলার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, শিল্প ও শিল্পের প্রকারভেদ, অর্থাৎ এটা পার্ট এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা পার্টের মধ্যে প্রথম পার্টে সিলেবাস, তারপরের পার্ট দুই বিখ্যাত ভাস্কর্য স্থাপনা, তারপর চারুকলার অজানা তথ্যের উপর দুশোটি প্রশ্নের উত্তর, চারুকলার বিখ্যাত মনীষীদের উপর দুইশোটি প্রশ্ন উত্তর, বিখ্যাত চিত্রকর্ম নিয়ে দুইশোটি প্রশ্ন উত্তর, এবং পার্ট থ্রিতে নবম, দশম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণী, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর চারুকলা।
বোর্ড বইয়ের এমসিকিউগুলো কালেক্ট করা। পার্ট ফোরে বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পীর পরিচয় পর্ব, বিখ্যাত শিল্পকর্মসমূহ, তারপর পৃথিবীর বিখ্যাত চিত্রশিল্পীর পরিচয় পর্ব, বিখ্যাত শিল্পকর্মসমূহ এবং পাঁচটি মডেল টেস্ট, সেই সাথে আঠারো থেকে আপনার পনেরোতম শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্ন, সেই সাথে NTRCA যারা গিয়েছে সেই তাদের রিয়েল মডেল টেস্ট। এই যে চারুকলার এমসিকিউ। মাসুদ রানা লিখছেন যে স্যার এবার ভাইভা কোচিং করাবেন, যেহেতু এবার ভাইভা অনেক হার্ড হবে। বাংলাদেশে সাদিক পাবলিকেশন ছিল, আছে এবং ইনশাআল্লাহ থাকবে যতদিন আমি সাদিক সুস্থ এবং জীবিত আছি। ক্লিয়ার? আমাদের লাখো হেটার্স থাকলেও কিচ্ছু যায় আসে না, আমরা মানসিকভাবে অত্যন্ত স্ট্রং এবং আমরা জানি আমরা কি করছি, তাই কোচিং হবেই। আচ্ছা, ইকোনমিক্স আমরা একটু আগে দেখিয়েছি মোহাম্মদ মিন্টু। একটা জিনিস আপনাদেরকে বলি যে প্রত্যেকটা সময় দ্রুতই চলে যাচ্ছে, আপনি আপনার জন্য কিছু করছেন না, তাহলে আপনার ক্ষতি তো আপনি করছেন। জিয়াউর রহমান লিখছেন স্কুল দুই রিটেন একশো মার্ক কোথায় থেকে কোশ্চেন হবে? প্রশ্নই ভুল, কারণ স্কুল দুই না, আপনাকে বলতে হতো স্কুল দুইয়ের অমুক সাবজেক্ট। স্কুল দুইয়ে তো অনেকগুলো সাবজেক্ট আছে, তাই না? স্কুল দুইয়ের জুনিয়র টিচারের কথাই বলি আমরা, স্কুল দুই কিন্তু অনেকগুলো সাবজেক্ট আছে। স্কুল দুই মূলত একটা লেভেল, কোনো সাবজেক্টের নাম না। আমরা যদি জুনিয়র টিচার, ইবতেদায়ী টিচার, ল্যাঙ্গুয়েজ টিচার বা ভাষা শিক্ষা টিচারের কথা বলি, যেটা বাংলা পঞ্চাশ মার্কের এবং ইংরেজি পঞ্চাশ মার্কের প্রশ্ন হয়, সেটার ক্ষেত্রে যেটা হয় তা হলো এই যে আমরা কিন্তু অলরেডি এমসিকিউ দেখিয়েছি, প্রত্যেকটা এমসিকিউ এর ব্যাখ্যা দিয়েছি ইংরেজি পার্টের। ইংরেজি পার্ট একটু ডিফিকাল্ট হয়, that's why. এবং বাংলা বেসিক প্লাস এমসিকিউ।
যখন সার্কুলার দিবে সেই সার্কুলার প্রকাশ হওয়ার সময় থেকে দুই থেকে তিন মাস সর্বোচ্চ সময় পাওয়া যায়। এই সময়ের মধ্যে আসলে কখনোই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বিষয়ভিত্তিক প্রিলির এমসিকিউ ভালো করে শেষ করা আসলে সম্ভব নয়। ভালো প্রস্তুতি নেওয়া, আপনারা যত দেরিতে প্রস্তুতি নেবেন ততই বেশি ক্ষতি হতে থাকবে। চাকরির বাজার এত সহজ নয়, আপনাকে যে যাই বলুক। আচ্ছা, যাই হোক, অনেকগুলো দেখাতে চেয়েছিলাম এবং নেক্সট পার্টে দেখানো হবে। একজন কমেন্ট করছেন বইগুলি কিভাবে পাবো। বইগুলি আসলে এই পেজের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ও বিষয়ের নাম লিখে দিবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে বইটি ক্যাশ অন ডেলিভারিতে। আপনি দেখে সবগুলো পৃষ্ঠা যাচাই করে ভালো লাগলে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন, অথবা আপনাকে বইয়ের টাকা দিতে হবে না, রিটার্ন করে দিবেন। ধন্যবাদ। শিহাবুল কবির লিখছে কলেজ কি একবারে জব পাওয়া সম্ভব? আমি নিজেই কয়েকবার চাকরি পেয়ে দেখিয়েছি, তাও কলেজে একবারই। তো এটা তো অসম্ভব নয়, এটা তো সম্ভব, আপনার সামনে দাঁড়িয়ে আছে। এরকম শত শত নয়, হাজার হাজার সাদিক পাবলিকেশনের কোচিং থেকে প্রত্যেক বছর শিক্ষক হচ্ছে। ওকে, হ্যাঁ, আমাদের দু একজন হেটার্সও দেখছে যাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু তবুও তারা তো মানে দেখবেই, আমাদের পরিচিত মানুষ সব সময় দেখবে। আমরা এটা বুঝি, এখানে যখন দাঁড়িয়ে আছি তখন আমরা কিন্তু অনেক বুঝি কে দেখে কে কি বলে, এটা আমরা খুব ভালো করে রিয়েলাইজ করি। অনলাইন প্ল্যাটফর্ম অপারেট করা এত সহজ নয়। আচ্ছা, শিয়াবুল কবির লিখছে ইংলিশ সাবজেক্ট। আরে ভাই, আমি নিজেই ইংরেজির প্রভাষক, এই যে দেখেন আমি নিজেই। মানে আপনারা একটু ভাবনাটাকে বড় করেন যে একবারই প্রভাষক হব, তাহলে হইতে পারবেন। যদি মনে করেন হওয়া কি সম্ভব না, কনফিডেন্ট বাড়ান, আত্মবিশ্বাসী হন, এটা মানুষের দ্বারাই সম্ভব। আপনি যদি এখন থেকে না পড়েন, আপনার প্রতিবেশী বা আপনার সহপাঠী প্রভাষক হয়ে যাবে। আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন আর উইশ করবেন যে কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, নিজের জন্য কিছু করুন। যাই হোক, সবাই ভালো থাকুন। সময়ের সাথে যুদ্ধ করে চলছি। আপনারা যারা লাইভে সময় দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, শুভকামনা জানাচ্ছি সাদিক পাবলিকেশনের পেজে থাকার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে শিক্ষক হিসেবে কবুল করুক। ধন্যবাদ, বেস্ট অফ লাক।